Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আমাদের শরীরটা ভালো না, আমরা বাসার তিনজন মানুষই খুবই অসুস্থ। আজকে ছয় দিন হয়ে গিয়েছে আমাদের অসুস্থতার। তো এর মধ্যে আসলে আমি তো ভিডিও করতেই পারিনি এবং কোনো কিছুই আসলে করতে পারিনি, আসলে করোনা পজিটিভ আর কি। তো সবাই দোয়া করবেন। আর এই তো আসলে আজকে জাস্ট একটু করে ভিডিও করে রাখছি শুধু স্মৃতিটা রাখার জন্য, কারণ আজকে আমাদের অ্যানিভার্সারি, আজকে আমাদের বারোতম অ্যানিভার্সারি। কিন্তু অ্যানিভার্সারিটাতে আর কিছুই করতে পারছি না, কিছুই করছি না আমরা। বাসাতেই যেহেতু আছি এবং যেহেতু আমরা অসুস্থ, কিছু তো করারও নেই। আর শরীরটাও আসলে আমাদের ভালো না, কারণ সবগুলো সিমটমই আমাদের আছে। আমি গতকালকে থেকে স্মেলটাও একদমই পাচ্ছি না। আর আমার জায়ানটার শরীরও ভালো না, দেখা যায় ওষুধ দিলে ওর জ্বর কমছে, এরপরে আবারও জ্বর বেড়ে যাচ্ছে। তো এই তো আর কি, আসলে এগুলোর মধ্যে দিয়ে আছি। তারপরেও আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত যেভাবে আছি ভালো আছি। আর সবাই যেভাবে আমাদের সাপোর্ট করছে সেটা আসলে আর বলে শেষ করতে পারবো না। সত্যি অনেক অনেক সাপোর্ট পাচ্ছি সবার কাছ থেকে। বেশি বেশি করে দোয়া করবেন, আমাদেরকে বেশি বেশি করে দোয়া দিবেন যাতে আমরা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি আর কি। তো সকালবেলা এখন সকালবেলা উঠে নাস্তার তো আসলে নিজেদেরই প্রিপারেশন করতে হয়, কিছু করার নেই। যত শরীর খারাপ হোক না কেন অ্যাটলিস্ট কিছু খেতে হবে। তো সবই আসলে আমাদের ফ্রেন্ডরা আমাদেরকে বাসায় ড্রপ করে দিয়েছে, সেই খাবারগুলোই আমরা খাচ্ছি। কারণ চা বানানো ছাড়া আসলে আর তেমন কোনো কিছুই সত্যি কথা আমরা করছি না এবং করতে পারছিও না। তো আমি চাও বানিয়ে নিয়েছি আমাদের জন্য, আর জায়ানকে ক্রোসেন দিব। আর এটা একটা পিঠা, সেমাই পিঠা বলে যেটা, সেটা ওইটা আমার ফ্রেন্ড অদিতি ও কালকে দিয়ে গিয়েছে। আর এই তো এখানে হচ্ছে সুরমা আপু কালকে ভাওয়া পিঠা দিয়ে গিয়েছে। ভাওয়া পিঠা দেখে আমার এত খেতে ইচ্ছা করছিল, তো রাতে আর খাইনি, তো এখন সকালবেলা জাস্ট একটু গরম করে নিচ্ছি। এই তো এখন নাস্তাটা করব, দেখি যতটুকু করতে পারি, জানি না, কারণ আমরা সকালবেলা কিছুই খেতে পারছি না।
মোল্ড বানাবো আমরা এখন, মোল্ড বানাবো।
মোল্ড কি মা?
মোল্ড প্লেটোতে বানাই,
প্লেটও দিবা না,
সবাই বুঝবে।
সবাই বুঝবে।
হুম, প্লেটো।
ও, তোমার তোমার প্লেটগুলো কে বানিয়ে দিয়েছে তোমাকে? মা। তুমি হ্যাপি হয়েছ?
হ্যাঁ, আমি এভাবে করতে হবে মোল্ড মতো।
সারাদিন শুধু খেলা আর খেলা। তোমার শরীরটা আজকে ভালো মা? জ্বর আছে? নো?
এখন আমি আরেকটা বানাতে পারো।
আচ্ছা বানাও, তুমি বানিয়ে আমাকে দেখিও। ওকে? জারান
দিচ্ছি তোমাকে, দিচ্ছি দিচ্ছি, একটু কান দিতে। হ্যাঁ করো, চকলেট আছে, দাঁড়াও, মুখে লাগবে।
হ্যাঁ।
মজা?
কোনটা খাবে? এটা খাবে? এটা
জারান তো চকলেট খাওয়ার জন্য অস্থির। Thank you so much Aditi and Titu ভাইয়া এত সুন্দর একটা সারপ্রাইজ দেওয়ার জন্য। It's really means a lot আমাদের জন্য।
হুম
আজকে অ্যানিভার্সারিটা একদমই অন্যরকম হতো আর কি, বাট তোমাদের এই সারপ্রাইজটা সত্যি অনেক বেশি খুশি করে দিচ্ছে আমাদেরকে।
হুম অনেক ভালো।
Thank you so much.
নাও, এখন।
আর জারান চকলেটগুলো খাচ্ছে শুধু।
হুম
কেকটা খুবই মজা ছিল, এত সফট। আর এই দোকানের কেক আমার আসলেই খুবই পছন্দ, প্যান্ট্রির। এটা ইলফোর্ডের। খুবই ভালো লাগে আমার এই দোকানের কেক আসলে। আর অদিতি এটা জানে যে আমি এই শপের কেক আসলে অসম্ভব পছন্দ করি, তাই ও আমার অ্যানিভার্সারি উপলক্ষে এই দোকান থেকে কেকটা কিনে পাঠিয়েছে। আমি আসলে এত সারপ্রাইজ হয়েছি কি আর বলবো, মানে ভালোবাসার মানুষদের কাছ থেকে এরকম ভালোবাসা বা সারপ্রাইজ পেলে আসলে সত্যি খুব ভালো লাগে। Thank you so much once again Aditi, Titu ভাইয়া এবং আফসিনকে আমাদের কথা চিন্তা করার জন্য এবং আমাদের আসলে আজকের দিনটাকে একটু বেশি আসলে স্পেশাল করার জন্য। বক্স ভর্তি ভালোবাসা চলে এসেছে আমার বাসায়। একটু আগে উর্মি, রনি ভাইয়া এসেছিল, এই খাবারগুলো দিয়ে গেল। এগুলো আসলে খাবার বললে ভুল হবে, এগুলো আসলে এক একটা বক্স ভর্তি ভালোবাসা আমাদের জন্য। তোমরা যে আমাদের জন্য এত কেয়ার করো, এত ভালোবাসো আমাদেরকে, আমরা আসলে তোমাদের জন্য দোয়া করি। তোমরা এত কষ্ট করছো আমাদের জন্য, সত্যি it's means a লট। তোমরা আমাদের জন্য দোয়া করো আর এভাবে আমাদেরকে সবসময় ভালোবেসে যেও। স্যার কি করছো?
পার্পল দিব, ইয়েলো দে, ইয়েলো। দাঁড়াও,
তুমি কি করলা?
আমি একটু ফোনে করি, ফোনে
হ্যাঁ না, আমার ফোনে দিতে হবে না,
কই দিব?
আমার আঙ্গুলে দিছো, thank you, আর লাগবে না। তুমি আমাকে সাজাই দিলা আমার অ্যানিভার্সারি, এর জন্য তুমি আমাকে সাজাই দিলা।
আমি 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 এখানে দিব আর এখানে দিব।
হ্যাঁ দাও, দাঁড়ান, আমাকে দুই হাতেই দিয়ে দিছে। আমার অ্যানিভার্সারি ও আমাকে সাজিয়ে দিচ্ছে। মা কিছু করতে পারছে না তো, এই জন্য জারান মাম্মাকে হেল্প করছে। Thank you Zaran, you are so kind Baba.
P and R
Wow, very nice হয়েছে।
and আরেকটা আরেকটা হাত দাও, আমি দিব।
আর একটা হাত দিতে হবে,
কে
আনাদার হ্যান্ডেও দিতে হবে তার। অদিতি আমাদের অ্যানিভার্সারি উপলক্ষে একদম বিয়েবাড়ি খাবার পাঠিয়ে দিয়েছে। ও রোজ পাঠিয়েছে এখানে। আর এখানে হচ্ছে এটা হচ্ছে কাচ্চি, কাচ্চি পাঠিয়েছে। তারপর হচ্ছে আর এখানে গরুর মাংস, এগুলো সব ও পাঠিয়ে দিয়েছে যে আমাদের anniversary special day, special খাবার দাবার হওয়া লাগবে, সেই জন্য আসলে ও যে এত কিছু চিন্তা করেছে, সত্যি আমি খুবই অবাক হয়ে গিয়েছি ভাইয়া যখন এগুলো নিয়ে এসেছে। অদিতি এবং টিটু ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ আমাদের স্পেশাল দিনটাকে আরও স্পেশাল করে দেওয়ার জন্য। সত্যি অনেক খুশি হয়েছি আমরা। তোমাদেরকে আসলে কি বলে ধন্যবাদ দিব আমি জানি না, কারণ ধন্যবাদ দেওয়ার ভাষা আসলে আমার নেই। But thank you so much তোমাদেরকে এত এত চিন্তা করার জন্য আমাদের কথা এবং আমাদের কীভাবে সাপোর্ট করার জন্য। আমি এখানে একটু মশলা চা বসিয়েছি, তো এখানে অনেকগুলো আদা দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়ে নিয়েছি তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, যা যা গরম মশলা আছে মোটামুটি সব কিছু এখানে দিয়ে দিলাম। এই চাটা আমাদের খুব ভালো কাজ করছে আর কি। এটা আমার আম্মু বলেছে আমাকে আর কি এভরিডে কয়েকবার করে বানিয়ে খেতে আর কি, এবং এটা আমরা খাচ্ছি আলহামদুলিল্লাহ, এটা খুব ভালো কাজ হচ্ছে। যেহেতু সব কিছুই খুবই গুণের, এখানে আদা, তারপর গোলমরিচ, যা যা আছে মোটামুটি সব কিছুই আমাদের শরীরের জন্য খুবই ভালো। তো এভাবে আমি জাস্ট এটা এখন বয়েল করতে দিয়ে দিব এবং এটা উতরে গেলে এটা জাস্ট জালটা কমিয়ে রাখবো। তারপরে আরও কিছুক্ষণ বয়েল হবার পরে আমি এটা জাস্ট মধু দিয়ে একটু মিক্স করে খাবো আর কি, আমি এবং আমার হাজব্যান্ড আমরা দুইজনই। আর এর মধ্যে আমি একটু হলুদও দিয়ে দিব। হলুদ কিন্তু খুবই ভালো, কাঁচা হলুদ পেলে তো খুবই ভালো, যেহেতু আমার কাছে কাঁচা হলুদ নেই তো এই কারণে আমি জাস্ট আমরা যেই হলুদটা খাই সেটাই জাস্ট এক চিমটি একটু দিয়ে দিব আর কি, খুবই অল্প। তো আমি হলুদও দিয়ে দিয়েছি। এখন এটা জাল হতে থাকুক, তারপরে আমি এটা যখন হয়ে যাবে তারপরে এটা কাপে ঢেলে নিব আমাদের দুজনের জন্য। খুব বেশি খেতে তো ভালো লাগে না, এটার মধ্যে মাঝে মাঝে আমি চা পাতাও অ্যাড করি, বাট রাতের বেলা দিকে আর চা পাতাটা অ্যাড করি না, তাহলে দেখা যায় ঘুমের প্রবলেম হয় আমার হাজব্যান্ডের। তো এই কারণে জাস্ট এখন এগুলো দিয়ে বসিয়ে দিলাম।